অঞ্চলে কোনো সন্তান, কোনো বাচ্চা অনাথ থাকে, দয়া করে আমাদের হাতে তুলে দিবেন। আমরা তাকে সার্বিক ব্যবস্থাপনার মধ্য দিয়ে সুশিক্ষায় শিক্ষিত করে প্রকৃত মানুষ করার চেষ্টা করব। জয় হরি বল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হোক শ্রী শ্রী হরিগুরুচাঁদ ঠাকুরের সকল ভক্তবৃন্দের। বোড়াশী তীর্থমণি মতুয়া সম্প্রদায় কর্তৃক আয়োজিত মতুয়া সম্মেলন উত্তর আজকের এই আলোচনা সভায় উপস্থিত রয়েছেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ঠাকুরের ভক্তবৃন্দ। আমাদের আজকের এই সম্মেলনের প্রধান অতিথি ছিলেন মহামতুয়াচার্য শ্রী সুব্রত ঠাকুর, কার্যকরী সভাপতি বাংলাদেশ মতুয়া মহাসংঘ। আমাদের এই অনুষ্ঠানের প্রধান আলোচক শ্রী আশিস কুমার বাগচি, সহকারী অধ্যাপক ইতিহাস বিভাগ, সরকারি নজরুল মহাবিদ্যালয় সাতপাট। বিশেষ আলোচক শ্রী যুগল কিশোর বিশ্বাস, প্রধান শিক্ষক গোপালগঞ্জ উচ্চ বিদ্যালয়। আজকের এই অনুষ্ঠানের যিনি সভাপতিত্ব করছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বীর মুক্তিযোদ্ধা শ্রী হরেন্দ্রনাথ মণ্ডল। আমি শ্রদ্ধা নিবেদন করছি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন মতুয়া মহাসংঘের অত্যন্ত ঘনিষ্ঠ, ঠাকুর পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠ আমাদের শ্রদ্ধাভাজন শ্রীমৎ সুধাংশু শেখর রায় ঠাকুর। আজকের এখানে উপস্থিত আছেন মিলন গোসাই। আজকের এখানে উপস্থিত রয়েছেন তপস্বীরাম বালার শ্রীপাঠ টুঙ্গিপাড়ার একজন মাতা শ্রীমতী মিতা রানী বালা। উনি রত্নগর্ভাও বটে, কারণ গোপালগঞ্জের উদীয়মান বাউল আপনারা জানেন নিতু বালা, যে মেয়েটি আপনাদের কন্যা, সেই মেয়েটি উনি গর্ভে ধারণ করেছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রী চন্দন মণ্ডল, শ্রী পল্লব বালা, পলাশ বালা সহ বিভিন্ন নেতৃবৃন্দ, ভ্রাতৃমণ্ডলী। আমাদের এই অনুষ্ঠানের সার্বিক আলোচনার মধ্য দিয়ে সার্বিক দিক নির্দেশনা দিয়ে যিনি সুন্দর করে তুলেছেন শ্রী তুহিন কান্তি চক্রবর্তী, আমার অত্যন্ত প্রিয় ভাজন, আমার শ্রদ্ধাভাজন দাদা। এই অনুষ্ঠানে যিনি সঞ্চালনা করছেন শ্রী অনুপম হীরা ব্যাংকার মহাশয় সহ এই অনুষ্ঠানের সকল আয়োজকদের আমি ধন্যবাদ, শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি নিবেদন করছি, অভিবাদন জানাচ্ছি বাংলাদেশ মতুয়া মহাসংঘের পক্ষ থেকে। সম্মানিত ভক্তবৃন্দ, এই কঠোর শীতকে উপেক্ষা করে আপনারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। এই কঠোর শীতের মধ্যে এখানে আমি অনেক মুসলমান ভাইদেরকে উপস্থিত থাকতে দেখেছি। আন্তরিকতার সাথে এই অনুষ্ঠানের সার্বিক পরিবেশকে সুন্দর করার জন্য যে সকল মুসলিম ভাইয়েরা আমাদের পাশে ছিলেন, অনুষ্ঠান কর্তৃপক্ষের পাশে ছিলেন, বাংলাদেশ মতুয়া মহাসংঘের পক্ষ থেকে তাদের প্রতি বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ জ্ঞাপন করছি ধন্যবাদ জ্ঞাপন করছি এই অনুষ্ঠানকে সার্বিক নিরাপত্তা বিধানের জন্য সেই বিকালবেলা থেকে যাদেরকে এখানে পোশাকধারী অবস্থায় দেখেছি, পোশাক ছাড়া যারা ছিলেন সেই পুলিশ কর্মকর্তাবৃন্দ, তাদেরকে, স্থানীয় বিভিন্ন স্তরের নেতৃবৃন্দদেরকে। এই দেশের একটি ক্রান্তিকাল চলছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ দলমত নির্বিশেষে নানামুখী জটিলতার মধ্য দিয়ে সময় অতিক্রান্ত করতে হচ্ছে। তারই মধ্যে বাগেরহাট জেলার এই শহরতলি বোড়াশি গ্রামে এত চমৎকার একটি সুন্দর অনুষ্ঠান উপস্থাপন করার জন্য অত্র এলাকাবাসী, অনুষ্ঠান কমিটি, গোপালগঞ্জের প্রশাসনিক নেতৃবৃন্দ, প্রশাসনিক কর্মকর্তাবৃন্দদের প্রতি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, ধর্মীয় অনুষ্ঠানে যারা যোগদান করেছেন, সকল ধর্মীয় অনুষ্ঠানগুলোতে আপনাদের উপস্থিতি একান্ত কাম্য। আপনারা আসবেন, প্রেম জোয়ারে ভাসবেন, আমাদেরকে ভাসাবেন। পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের এই মতাদর্শ, যে মতাদর্শকে গুরুচাঁদ ঠাকুরের নেতৃত্বে বহুদূর এগিয়ে নিয়ে চলে যাওয়া হয়েছে, বিশ্বব্যাপী যে নাম দর্শন আজকে প্রচারিত হয়েছে, সেই নাম দর্শনকে টিকিয়ে রাখার দায়িত্ব আমাদের। ডঙ্কার ধ্বনি দিয়ে, নিশান উড়িয়ে প্রভু হরিচাঁদ গুরুচাঁদের নাম স্মরণ করার মধ্য দিয়ে আমাদের হৃদয়কে উন্মীলিত করতে হবে। মতুয়া সম্মেলন তথা আজকের এই অনুষ্ঠানের এই চেতনা আমাদের মধ্য দিয়ে বহিঃপ্রকাশ ঘটুক। আপনাদের সকলের মঙ্গল কামনা করছি, সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি, গোপালগঞ্জবাসী হিন্দু মুসলমানদের কল্যাণ কামনা করছি। সবাই ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। মহাতীর্থ শ্রীধামুড়াকান্দিতে প্রতি বুধবার মহানন্দের যে জোয়ার বসে, প্রতি বুধবার আপনারা সময় যে যখন পাবেন ঠাকুর বাড়িতে ছুটে আসবেন। ঠাকুর বাড়ি আপনাদের, ঠাকুর বাড়িকে ভুলবেন না। ঠাকুর বাড়িকে যেন আমরা সবাই মাথায় রেখে চলতে পারি। আমাদের নেতৃত্ব দিচ্ছেন, সমাজকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন ঠাকুর বাড়ির সুযোগ্য উত্তরাধিকার বাংলাদেশ মতুয়া মহাসংঘের কার্যকরী সভাপতি মহামতুয়াচার্য শ্রী সুব্রত ঠাকুর। তারই নেতৃত্বে আমরা সংঘবদ্ধ হতে চাই। আমরা সংগঠিত আছি, এই সমাজকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা সার্বক্ষণিক।
ভাবে ঠাকুর বাড়ির পক্ষ থেকে, বাংলাদেশ মতুয়া মহাসংঘের পক্ষ থেকে সকল ভক্তবৃন্দের সাথে আছি, আপনাদের সাথে আছি। আপনারা যখন যে অবস্থায় আমাদেরকে মনে করবেন আমরা আপনাদের সাথ দেব, সঙ্গ দেব। বক্তৃতা শেষ করার প্রারম্ভে বলতে চাই, আমরা আমাদের পরিবেশে, আমাদের সামাজিক ব্যবস্থায় যদি কোনো সন্তানকে অনাথ অবস্থায় দেখি, আমরা বাংলাদেশ মতুয়া মহাসংঘ নয়, আমরা বেশ কিছু মানুষ মিলে একটি অনাথ আশ্রমের ব্যবস্থা করেছি বরিশালের কলসকাঠি জমিদার বাড়িতে। প্রকাণ্ড এক ভবনে অনাথ আশ্রমের একটি প্রচলন করা হয়েছে। যদি এতদ অঞ্চলে কোনো সন্তান, কোনো বাচ্চা অনাথ থাকে, দয়া করে আমাদের হাতে তুলে দিবেন। আমরা তাকে সার্বিক ব্যবস্থাপনার মধ্য দিয়ে সুশিক্ষায় শিক্ষিত করে প্রকৃত মানুষ করার চেষ্টা করব। প্রধান শিক্ষক মহোদয় একটি কথা বলে গেছেন, যে যেভাবে পারেন আপনাদের সন্তানদেরকে পড়াবেন, মানুষ করবেন, শিক্ষার জন্য কাজ করবেন। মতুয়া মহাসংঘের ছত্রছায়ায় খুলনা থেকে শ্রী শ্রী গুরুচাঁদ স্মৃতি ট্রাস্ট এবং শ্রী শ্রী গুরুচাঁদ শিক্ষা ট্রাস্টের ব্যবস্থা করা হয়েছে। আমাদের নেতৃবৃন্দরা এই আর্থিক খাতটি তৈরি করেছেন। ওনাদের অর্থে গুরুচাঁদ শিক্ষা ট্রাস্ট, গুরুচাঁদ স্মৃতি ট্রাস্ট চলছে। প্রতি বছর লক্ষ লক্ষ টাকা এই অর্থহীন সম্পদহীন পরিবারগুলিতে প্রদান করা হচ্ছে। যদি এমন কোনো কেউ থাকে যে তারা অর্থের অভাবে কষ্টে রয়েছে, পড়াশোনা বিমুখ হচ্ছে, তাদের জন্য এই ব্যবস্থা রেখেছি। আপনারা অনুষ্ঠান শুনবেন, পরবর্তী অনুষ্ঠান সুন্দরভাবে আপনাদের মধ্যে অনুষ্ঠিত হোক সেই শুভ কামনায় শেষ করছি। সুন্দর হোক আজকের রজনী, ভালো থাকুন সবাই, সকলার মঙ্গল হোক। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হোক শ্রী শ্রী হরি গুরুচাঁদের ভক্তবৃন্দের জয় হরি বল।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.